কালকে ভাঙনের টিএমসি দের জিরা আরাম করে দেবো আমি ভাঙনের টিএমসি দের জিরা আরাম করে দেবো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো একটা কথা বলি ভাই ক্যানিং এ এসে ক্যানিং এর মোস্তান এখানে মোস্তানি করে যাচ্ছে আপনাদের ভালোবাসার টানে আমি ওইদুল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি যাই হোক ভাই আমার গলাটা খুব বসে গিয়েছে চিলে সারাদিন খাটাখাটনি করে যাই হোক আজকে আমার সবাই ভালো লাগছে আজকে আমি এখানে এসে সব থেকে বেশি আনন্দিত হয়েছি বেশি গর্বিত হয়েছি আজকে ভাঙরে মাঠ দেখিয়ে ভরিয়ে দিয়েছে শাসক দলের যে অত্যাচার করেছিল দীর্ঘদিন আজকে শাসক দলের ঘুম হারাম করে দেবে এই ভাঙড়ের মানুষ আজকে ক্যানিংয়ের একটা মোস্তান তিনি বাপের বেটা বাপের বেটা বলে তিনি আজকে বোদরা অঞ্চলে গিয়ে ভাষণ দিতে দিতে বলে আজকের বোদ্রার মানুষদেরকে ঘুম হারাম করে দেব জিনা হারাম করে দেব বন্ধু তাই আজকে আপনাদেরকে বলি আমি আপনারা আজকে দেখে যান আপনাদের যদি চোখ থাকে তো দেখেন নইলে বাড়িতে টেলিভিশন চালান টিভিতে দেখেন আজকে ভাঙরের মানুষ আপনাকে জিনা হারাম করে দেবে ভাঙরের মানুষ শান্তি চায় ভাঙরের মানুষ অশান্তি চায় না এত ফাটছে কেন বন্ধু অনেক তো উন্নয়ন করেছো অনেক রাস্তা দিয়েছো কল দিয়েছো কন্যাশ্রী দিয়েছো রূপশ্রী দিয়েছো লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছো অনেক উন্নয়ন করেছো এত ফাটছে কেন আসো বন্ধু লড়াই হোক গণতন্ত্র প্রক্রিয়ায় আসো গরিব মানুষের ধরে খেটে খাওয়া মানুষের ধরে রক্তের হোলি খেলা কেন করছো ভাঙড়ের বুকে কেন সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন ভাঙড়ের মানুষের এই অধিকার হরণ করা হচ্ছে আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো চোর তাড়াবেন তো ভাঙর থেকে চোর তাড়াবেন তো চোর তাড়াবেন তো ভাঙর থেকে আমি আপনাদের সাথে অঙ্গীকার হচ্ছি এই ভাঙর থেকে চোর মুক্ত করব এই ভাঙরকে সন্ত্রাস মুক্ত করব আগামী দিনে এই ভাঙরে যত চুনো চুনোপুটি নস্তানরা আছো আজকে তোমরা সাবধান হয়ে যাও নইলে আমাদের ছেলেদেরকে যদি একবার বলি তোমাদের জিনা হারাম করে দেবে কিন্তু কিন্তু না কিন্তু আমরা সেটা করব না তার কারণ আমরা এমন একটা নেতৃত্বে চলি তার নাম হতো ফির্জাদা নশাস্তি সিদ্দিক মহাশয় তার নাম হলো বিশ্বজিৎ মাইতি সেই নেতৃত্ব তুমি সৌজন্যতা দেখাও আমরা সৌজনতা দেখাবো যাই বন্ধু আমার দুটো একটি কথা বলার ইচ্ছা ছিল আমি অনেক দীর্ঘদিন কথা বলার ইচ্ছা ছিল কিন্তু সময় সংক্ষেপ আগামী দিন আবার হবে শুধু একটা কথা বলবো দু হাজার নব্বিশে দু হাজার চব্বিশে যে লোকসভায় আপনারা সাথ দেবেন তো আপনারা সাথ দেবেন তো আপনারা সাথ দেবেন তো আমি আপনাদের ছোট ভাই আমি তিন তিনবার জেলে কেটেছি আমাকে মারা হয়েছে আমি তবুও শীত দ্বালা এখনও শীত সোজা করে রেখে দিয়েছি শুধু আপনাদের জন্য শুধু আপনাদের জন্য শুধু গরিব মানুষের জন্য এই ভাঙনে আজকে অনেকই শহীদ হয়েছে আমাদের দিন ভাই এবং আমাদের আমার নিজের গ্রামে আমার ছোট ভাই আমার হাসান ভাই এবং পাশের অঞ্চল বগালি ওয়ান কারিবুল ভাই এই ভাঙর মাঠে রক্তের হোলি খেলা খেলেছিল এই শহকাত মোল্লা এই আরবুল মোল্লা এই রক্তের হোলি খেলা খেলেছিল আজকে ভাঙর কলকাতার রাজপথকে বন্ধ করে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কীভাবে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে পুলিশ প্রশাসনকে দিয়ে কত বাধা দেবে কতবার আমাদের বাধা দেবে আজকে আমাদের ছেলেরা অনেক মার খেয়েছে অনেক গুলি খেয়েছে অনেক জেল খেটেছে আমি তোমাদেরকে জিনা হারাম করে দেবো এই ভাঙর থেকে আমি অম্বীকারবদ্ধ হয়ে যাচ্ছি আজকে থেকে সবাই সাক্ষী দেখো আজকে আমি আজকে ভাঙরে টিএমসিদের জিনা হারাম করে দেবো আমি ভাঙনে টিএমসিদের জিনা হারাম করে দেবো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো একটা কথা বলি ভাই ক্যানিংয়ে এসে ক্যানিংয়ের মোস্তান এখানে মোস্তানি করে যাচ্ছে আর ভাঙড়ের এই নেতারা কী করছে এ পশা নেতারা কী করছে কেউ কী করছে পশার নেতারা কী করছে আসো ময়দানে আছি আমি ময়দান ছাড়তে আমি নারাজ তবে হ্যাঁ গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে সাধারণ মানুষকে নিয়ে নয় গরিব খেটে খাওয়া মানুষকে নিয়ে নয় বেকার যুবকদের দিয়ে নয় গরিব যারা ইয়ে করে তাদেরকে নিয়ে নয় আসো বন্ধু কেন গরিবের ওপর অত্যাচার আজকে নশা ভাই ভাইজান আজকে পশ্চিম বাংলা কাঁপিয়েছে আগামী দিন ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে দাঁড়াবে বলে নিয়ে করে মানে দল জেতি ওনাকে মানে অনুমতি দেয় তালি উনি দাঁড়াবে আপনারা সহমাত্র দিল্লি খাবাবে তো দিল্লি খাবাবে তো দিল্লি খাবাবে তো অম্বিকার মতো হচ্ছেন অম্বিকার মতো হচ্ছেন তো যাই ভাই অনেক কথা বলবো গণতন্ত্র প্রক্রিয়া লড়াই যাবে আরেকটা কথা বলি ভাই আপনারা কাঁধে কাঁধ মিলে চলুন আজকে পশ্চিমবাংলার বুকে নয় সারা ভারতবর্ষের বুকে এই টিএমসি নামক এই বিজেপি নামক যে আজকে আমি নিয়ে কথা আজকে মুকুল রাই বলছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি এটা আমি বলিনি আজকে আমরা জেলেছিলাম একসঙ্গে পার্থবাবুর সঙ্গে আজকে পার্থবাবু কি বলতে শুনবেন শুনবেন একটু শুনবেন পার্থবাবু বলছে আজকে যে সব পাখি মাছ খায় আর মাছ রাঙা ফাঁকি দোষ হয় শুনেছেন শুনেছেন আজকে কোথায় মোস্তানি করছো ভাঙড়ের বুকে মোস্তানি করা ছেড়ে দাও পশ্চিম বাংলা থেকে তোমাদের উৎখাত করব যাই বন্ধু আপনাদের দুয়া আশীর্বাদ নিয়ে ছোট ভাই আপনাদের সম্মুখে কিছু বললে আপনারা দু আশীর্বাদ করবেন আপনারা দু আশীর্বাদ করবেন এই ছোট ভাই তোমাদের জন্য চান দেবে এই ছোটো ভাই তোমাদের সাথে থাকবে কথা দিলাম যাই হোক সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে ছোট ভাই যান জিন্দাবাদ নর্সাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ আমাদের আইএসএফ দলের প্রতিষ্ঠাতা পির্জাত নর্দা সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ আইএসএফ সকলকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি ধন্যবাদ ওয়দুল ইসলাম মহাশয়কে তিনি তানার অমূল্য বক্তব্য আমাদের সম্মুখে রেখেছে একটা কথা ভুল বলবো না জিনা আমরা হারাম করবো গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাই নাকি আমরা ওদের মতন ওই পুলিশ লাগিয়ে জলকাল লুট করিয়ে দোকান ভাঙিয়ে কেস দিয়ে তা নয় আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে ওদের হারাম করে দেব যাই হোক ওর কথাকে আমরা ভুল বলবো না কিন্তু আমাদের চিন্তা আমরা থাকবে তাই কোনো দল বিরোধী কাজ আমরা করব না ওইদুল ভাইকে অসংখ্য ধন্যবাদ তাঁর বক্তব্য রাখার জন্যে